হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel maneetminakshisdailylife। আর দেখো আজকে সকাল সকাল বলতে গেলে ওই আমি স্কুল থেকে এসেছি 11টার দিকে, তারপরে বেরিয়েছি। তো সবাই মিলে দেখো বেরিয়েছি, আজকে যাচ্ছি ট্রেনিংয়ে। তো আমাদের যে গ্রুপটা আছে সেই grup থেকে আমাদের মাঝে মাঝে বছরে একবার করে ট্রেনিং হয়। তো সেই ট্রেনিংয়ে আমরা সবাই মিলে 10 জন মিলে যাচ্ছি। 10 জন হয়নি, একজন বাদ, তো 9 জন মিলে যাচ্ছি। তো সেখানে আজকে ট্রেনিং হবে আমাদের, ওখানেই খাওয়া দাওয়া সব হবে। তারপর আমাদের বলেছে কিছু চারা গাছও দেবে, তো সবই তোমাদের দেখাবো। চলো আগে সেখানে পৌঁছাই। একটা মজার ব্যাপার হলো আমরা 9 জনেই holudsari পরেছি। তো রাস্তায় তো এরকমভাবে holudsari সবাই একসাথে পরেছি দেখে অনেকেই তাকাচ্ছে, কী ব্যাপার হলো বুঝতে পারছে না। তো আমাদের গ্রুপটা holudsari আর অন্যান্য গ্রুপটা এক এক রকম এক একটা কালারের শাড়ি পরে যাবে। কোনো গ্রুপের নীল শাড়ি, কোনো গ্রুপের সাদা শাড়ি, এরকমভাবে এক একটা গ্রুপের এক এক কালারের শাড়ি পরে যেতে বলেছে। তো আমাদের ওখান থেকেই শাড়ি কেনার অপশান ছিল, কিন্তু আমরা যেহেতু আমাদের কাছে সবার কাছে holudsari ছিল, তো সেই জন্য আমরা শাড়ি কিনিনি, আমরা সবাই নিজেদের বাড়ি থেকে holudsari পরে যাচ্ছি। তো চলো আমরা এখনই পৌঁছাবো। তার মধ্যে রাস্তার মধ্যে তো প্রচুর জ্যাম, অনেকক্ষণ আটকে আটকে তারপর পৌঁছাতে হয়েছে। আর প্রচুর রোদও উঠেছিল আজকে, তো সেই জন্য একটু রোদে গরমে কষ্ট হয়েছে। তো বাদ বাকি যাই হোক, আমরা এখনই পৌঁছাবো। রাস্তায় অনেকেই হয়তো ভাবছে এই অসময়ে কোনো সরস্বতী পুজো কোনো প্রোগ্রাম ছাড়া এরকম এক ঝাঁক বউ holudsari পরে কোথায় যাচ্ছে, ওই জন্য হয়তো সবাই তাকাচ্ছে আমাদের দিকেই। আর দেখো চলে এসেছি আমরা যেখানে সেন্টার সেখানে। তো এখানে নেমেই আগে আমি একবার সবার ভিডিও করে নিলাম। ওই দেখো আমরা সবাই holudsari পরে এসেছি। তো কেমন লাগছে আমাদের সবাইকে বলো কিন্তু কমেন্ট করে। তো এবার ভেতরে ঢুকবো, এখানে কিছু ফাংশান আছে। তো সেই ফাংশান হয়ে যাওয়ার পর আমাদের আরও কিছু ট্রেনিং হবে। ট্রেনিং হওয়ার পর ওইখানেই খাওয়া দাওয়া হয়ে তারপরে আমরা বাড়ি যাব। তো বাড়ি যেতে যেতে হয়তো আমাদের বিকেল হয়ে যাবে। আর দেখো এই জায়গাটা খুব সুন্দর, চারিদিকে শুধু গাছপালা লাগানো হয়েছে, বোটানি। তো চারিদিকে সব বেগুন গাছ, লঙ্কা গাছ, ড্রাগন ফ্রুট গাছ, নানা রকমের গাছের চারা লাগিয়েছে এখানে। এখান থেকেই আমাদের গাছ দেবে। তো দেখো কত রকমের গাছ। আর আমরা 3 দিন ট্রেনিংটা হয়েছে, দুদিন তো আমাদের একটু লেট হয়ে গেছিলো। আর আজকে আমরা পুরো টাইমে এসেছি, 11টায় ঢুকতে বলেছিল। তো এসে দেখি এখনও পর্যন্ত প্রোগ্রাম শুরু হয়নি। এখানে বসার জায়গা করেছে, তো এখানেই বসবো। কখন শুরু হবে জানি না, খানিকক্ষণ এখানে বসছি। আর প্রচণ্ড গরম, এখানে কোনো পাখারও ব্যবস্থা ছিল না। তো যাই হোক, এখানে এখন অনেকক্ষণই বসতে হবে। তো এখানে দেখো এখনই প্রোগ্রাম শুরু হবে।
আর এদিকে দেখো মুরগির ফার্মও রয়েছে, এখানে প্রচুর দেশি ডিম বিক্রি হয়। তো ভেবেছিলাম এখান থেকে নিয়ে যাব, কিন্তু আবার ভাবলাম যেহেতু আমরা অনেকটা দূর আমাদের বাড়ি, তো যেতে যেতে ভেঙে গেলে বেকার কষ্ট করে বয়ে নিয়ে যাওয়া হবে, তো সেজন্য আর এখন নিলাম না, পরে দেখা যাক যদি কোনো সময় এখানে আবার আসতে পারি তখন আবার এখান থেকে নিয়ে যাব। আর এখন আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, এখন ট্রেনিং শুরু হবে, তো সেই জন্য আমরা এখন যেখানে প্রোগ্রাম হচ্ছিলো সেখান থেকে উঠে ঘরের ভেতরে এসে বসেছি। এখানে খানিকক্ষণ বসবো, এখানে কখন দেখা যাক ট্রেনিং হয়, তারপরে খেতে যাব। এখনও খাওয়া দাওয়া হয়নি আমাদের। আর এই দেখো এখানে তিনখানা grup এসছে আমাদের গ্রুপটা নিয়ে। খেতে বসে গেছি। এখন খেতে খেতে অনেকটাই বেলা হয়ে গেছে, এখন প্রায় 2:30 3টে বাজতে গেছে। তো আগে খেয়ে নিই, প্রচুর খিদেও পেয়ে গেছে। আজকে এখানে রান্না হয়েছিল আলু দিয়ে কাঁকরোল দিয়ে ভাজা, আর মাংস, ডাল, চাটনি, পাঁপড়, রসগোল্লা। আর দেখো এখন আমাদের ট্রেনিং হচ্ছে, তো এই ট্রেনিং হয়ে যাওয়ার পরই আমরা বাড়ি ফিরবো। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আর চলো এবার বাড়ি যাই। এই দেখো আমাদের কত গাছ দিয়েছে। বাড়ি এসে গেছি, আর দেখো কতগুলো গাছ দিয়েছে। তিনখানা ড্রাগন ফ্রুট গাছ, আর খেজুর গাছ দুটো, পাতাবাহারি গাছ দিয়েছে একটা, পেঁপে গাছ দিয়েছে, তো অনেক রকম গাছ দিয়েছে। সব নিয়ে এলাম বাড়ি, এই মাত্র ঢুকলাম। কালকে এই সকালবেলা এগুলো সব পুঁতবো, আজকে আর এনার্জি নেই। অনেকগুলো গাছ নেতিয়েও গেছে, জানি না এগুলো হবে কিনা ঠিকঠাক করে। বৃষ্টি পড়ছে অল্প অল্প। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, একটা লাইক করে দিও, চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।